আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব হস্তমৈথুন থেকে বাঁচার উপায়। একাকী সময় পাপ থেকে বাঁচার উপায় কি? একা থাকলে শয়তান আক্রমণ বেশি করে, মাথায় কুচিন্তা সৃষ্টি করে, আর তখন সবচেয়ে ভালো উপায় আল্লাহ ভীরুতা। তোমরা নির্জনে গুনাহ করিও না, কারণ নির্জনে গুনাহ করলে সাক্ষী যিনি, বিচারকও তিনি। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রকাশ্য ও গোপনে পাপ বর্জন করো, যারা পাপ করে অচিরেই আমি তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। সূরা আনআম আয়াত একশো বিশ। তোমরা স্বীয় প্রতিপালককে ডাকো, কাকুতি মিনতি করো এবং সংগোপনে, তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। হাদিসে এসেছে, কিছু উম্মত বিশাল পাহাড়সম আমল নিয়ে কিয়ামতের দিন বিচারকের মাঠে উপস্থিত হবে, কিন্তু তাদের গোপনে পাপ করার সমূহের কারণে আল্লাহ সেগুলো বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। স্মার্টফোন হলো একজন মানুষের গোপন পাপের প্রধান হাতিয়ার। আমরা সবাই কম বেশি স্মার্টফোন ব্যবহার করি, ফেসবুক, ইউটিউবে সময় দেই। এগুলো অত্যন্ত স্পর্শকাতর। আপনি যা দেখবেন এর পরিপ্রেক্ষিতে সাজেস্টে ভিডিওগুলো আসতে থাকবে। এই জন্য আমাদের সেগুলো ব্যবহার করার সময় মনে রাখতে হবে, আল্লাহ কিন্তু দেখতেছে আপনি কি দেখতেছেন। তাই নিজের দৃষ্টি হেফাজত করুন। মনে রাখবেন, আপনার মোবাইলটি আপনার চরিত্রের সাক্ষী। আমি প্রত্যেক মানুষের কর্মকে তার স্বীয় লগ্ন করে রেখেছি। কিয়ামতের দিন বের করে দেখাবো তাকে একটি কিতাব, যা সে খোলা অবস্থায় পাবে। পাঠ করো তুমি তোমার কিতাব, আজ তোমার হিসাব গ্রহণের জন্য তুমিই যথেষ্ট। সূরা বনী ইসরাইল আয়াত তেরো চোদ্দ। আমরা কেউই জানি না আমাদের মৃত্যু কখন হবে। এমন হলো আপনি খারাপ কিছু দেখতেছেন বা করতেছেন, ওই অবস্থায় মারা গেলেন, তাহলে তো তওবা করার সুযোগ পেলেন না। আপনি ভাবতে পারেন আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন। তাই বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা উচিত। দৃষ্টির হেফাজত, মৃত্যুর কথা স্মরণ, আল্লাহ তাআলার হাজির নাজির এবং সর্বক্ষণ আমার পাপ পুণ্য লেখার জন্য ফেরেশতা নিয়োজিত রয়েছে। এগুলো গভীরভাবে মনে গেঁথে রাখি, ইনশাআল্লাহ সহজেই গোপন পাপ থেকে রক্ষা পাবো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।